বিবেকানন্দের বাণী ও রচনার নবম খণ্ড স্বামী শিষ্য সংবাদে শিষ্য যখন স্বামীজিকে বলছেন, আমিটা যে মরিয়াও মরে না, এইটাকে মারা বড় কঠিন। স্বামীজি উত্তরে বলছেন, একভাবে খুব কঠিন, আবার আর একভাবে খুব সোজা। আমি জিনিসটা কোথায় আছে বুঝিয়ে দিতে পারিস? যে জিনিসটা নেই তাকে আবার মারামারি কি? আমিত্বরূপ একটা মিথ্যা ভাবে মানুষ হিপনোটাইজড, অর্থাৎ সম্মোহিত হয়ে আছে মাত্র। ওই ভূতটা ছাড়লেই সব স্বপ্ন ভেঙে যায় ও দেখা যায়। এক আত্মা আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সকলের মধ্যে রয়েছে। এইটা জানতে হবে, প্রত্যক্ষ করতে হবে। যত কিছু সাধন ভজন এ আবরণটা কাটাবার জন্য, ওটা গেলেই চিৎ সূর্য নিজের প্রভায় নিজে জ্বলছে দেখতে পাবি। কারণ আত্মাই একমাত্র স্বয়ং জ্যোতি, স্বসংবেদ্য। যে জিনিসটি স্বসংবেদ্য তাকে অন্য কিছুর সহায়ে কি করে জানতে পারা যাবে? শ্রুতি তাই বলেছেন, বিজ্ঞাতার মরে কেন বিজানিয়াত। তুই যা কিছু জানছিস তা মনরূপ কারণ সহায়ে। মন তো জড়, তার পেছনে শুদ্ধ আত্মা থাকাতেই মনের দ্বারা কার্য হয়। সুতরাং মন দ্বারা যে আত্মাকে কিরূপে জানবি? তবে এইটে মাত্র জানা যায় যে মন শুদ্ধাত্মার নিকট পৌঁছতে পারে না, বুদ্ধিটাও পৌঁছতে পারে না। জানা জানিটা এই পর্যন্ত। তারপর মন যখন বৃত্তিহীন হয় তখনই মনের লোপ হয় এবং তখনই আত্মা প্রত্যক্ষ হন। ওই অবস্থাকেই ভাষ্যকার শঙ্কর অপরোক্ষানুভূতি বলে বর্ণনা করেছেন। শিষ্য তখন বললেন, কিন্তু মহাশয়, মনটাই তো আমি, সেই মনটার যদি লোপ হয় তবে আমিটারও তো আর কিছু থাকিবে না। স্বামীজি বললেন, তখন যে অবস্থা সেটাই যথার্থ আমিত্বের স্বরূপ। তখন যে আমিটা থাকবে সেটা সর্বভূতস্থ, সর্বগ, সর্বান্তরাত্মা, যেন ঘটাকাশ ভেঙে মহাকাশ। ঘট ভাঙলে তার ভিতরকার আকাশেরও কি বিনাশ হয় রে? যে ক্ষুদ্র আমিটাকে তুই দেহবদ্ধ মনে করছিস সেটাই ছড়িয়ে এই রূপে সর্বগত আমিত্ব বা আত্মা রূপে প্রত্যক্ষ হয়। অতএব মনটা রইল বা গেল, তাতে যথার্থ আমি বা আত্মার কি? যা বলেছি তা কালে প্রত্যক্ষ হবে। কালে নাত্মনি বিন্দতি।
শ্রবণ মনন করতে করতে কালে ওই কথা ধারণা হয়ে যাবে আর মনের পারে চলে যাবে, তখন আর এই প্রশ্ন করার অবসর থাকবে না। শিষ্য শুনিয়া স্থির হইয়া বসিয়া রহিল। স্বামীজি আস্তে আস্তে ধূমপান করিতে করিতে পুনরায় বলিলেন, এ সহজ বিষয়টা বুঝাতে কত শাস্ত্রই না লেখা হয়েছে, তবু লোকে তা বুঝতে পারছে না। আপাত মধুর কয়েকটা রূপার চাকতি আর মেয়ে মানুষের ক্ষণভঙ্গুর রূপ নিয়ে দুর্লভ মানুষ জন্মটা কেমন কাটিয়ে দিচ্ছে। মহামায়ার আশ্চর্য প্রভাব। মা, মা।